আবার ডিভিডি, ডিভিডি যে এগুলো আবার একটু ভালো কোয়ালিটি, সেজন্য আলাদা রাখছি।
হুম।
এগুলো আপনার এগুলোর থেকে স্পিকারও চালাইতে পারবেন। এই একটা, এই একটা, এই একটা, এই তিনটা।
হুম।
এগুলা এটা আবার ডিজিট, এটা ডিভিডি না, এটা হলো satellite machine, digital satellite machine. এটা এটা পড়বে যে আপনার পনেরোশো টাকা।
আচ্ছা।
আর এগুলো ডিভিডি, এগুলো পনেরোশো টাকা করে। আবার এই ডিভিডিটা এলজিটা, এটা ভিতরে হার্ড ডিস্ক আছে, ভিতরে হার্ড ডিস্ক আছে।
হুম।
আমি একটু দেখাই দিই, এই পিছনের লাইনটাও দেখাই দিতে পারেন। এটা ভিতরে হার্ড ডিস্ক আছে, মানে এটা আপনি ডিভিডি থেকে পেন ড্রাইভ করতে পারবেন, পেন ড্রাইভ করা যাবে, ভিতরে হার্ড ডিস্ক আছে, শিওর গ্যারান্টি। তো এটার দাম পড়বে যে তিন হাজার টাকা এলজিটা।
আচ্ছা।
আর একটা এন্টিক টিভি আছে সাদা কালো, Sony Sanyo Japan, made in Japan, সাদা কালো, সাদা কালো। তবে এটার পাওয়ার পাওয়ার আসতেছে না, সেটা ক্লিয়ার বলে দিচ্ছি।
সাজিয়ে রাখার জন্য।
হ্যাঁ, সাদা এন্টিক হিসেবে নিতে পারেন আপনি, সানিও মেড ইন জাপান, সাদা কালো টিভিতে এখন পাওয়া যায় না।
অনেকে নিয়ে সাজিয়ে রাখে অ্যান্টিক।
হ্যাঁ, এটা তিন হাজার টাকা পা।
আচ্ছা।
তবে এমনি এটা চাইলে আমি কাজ করি নাই, মনে হয় লাইনে আনা যাবে, আমি কাজ করা নাই, মেকারকে দেখাই নাই।
আচ্ছা।
তারপর এগুলা এই দুইটা ডিভিডি, এগুলা আপনারা স্পিকার চালাইতে পারবেন। এই যেমন ধর এটাতে ভলিউম আছে, এটা এটা দেখাই আগে, এটা দেখান, এটার নাম হলো মার্শাল, এটা ভলিউম আছে, পেন ড্রাইভও আছে।
আচ্ছা।
এই পিছনের লাইনটাও দেখাই দেন, এটা এটাও দেখাই দেন, এটা স্যামসাং এর। তো এগুলো নিলে পনেরোশো টাকা করে পড়বে, পনেরোশো, এটাও পনেরোশো, এটাও পনেরোশো। আর এগুলা এভারেজ এক হাজার টাকা করে, সবগুলো রানিং মাল, চালাই চালাই নিতে পারবেন, এক হাজার টাকা। তারপর এগুলো ডিভিডি ভালো কোয়ালিটির গুলো রাখছি, এই এগুলা পড়বে যে পার পিস এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার।
হুম হুম।
আবার এগুলো এক হাজার টাকা করে দিয়ে দিব। তারপরে এটা হচ্ছে নেটের মেশিন, আর কি ওই ব্রডব্যান্ডের মেশিন, এটার দাম পাঁচশো টাকা মাত্র, আপনার ভিডিওর জন্য পাঁচশো। আর এগুলো হচ্ছে সিসি ক্যামেরার ডিভিআর মেশিন, দুইটা আছে, পার পিস এক হাজার টাকা করে পড়বে, এক হাজার টাকা করে। তারপর এটা একটা ইয়ার মেশিন আর কি, চ্যানেল বক্সের মতো, এটা তিনশো টাকা মাত্র আপনার ভিডিওর জন্য। তারপর এগুলো হচ্ছে satellite machine, digital satellite machine, per piece এক হাজার টাকা করে, এক হাজার, এক হাজার, এক হাজার। তারপর এখানে আছে তিনটা মেশিন, এটাও চ্যানেল বক্স, এটাও চ্যানেল বক্স, এগুলো দুশো টাকা করে। তারপর এটা পড়বে যে এটা টিভি মডুলেটর, এটা দেখা দিতে পারেন, এটা পাঁচশো, পাঁচশো টাকা। এবার এই মেশিন গুলা, এটা এগুলা দিয়ে নেটের কাজ করতে পারবেন। এই স্টেরিও স্যাটেলাইট রিসিভার, বুঝছেন? পিছনের সাইডে একটু দেখা দিতে পারেন, এখানে বিভিন্ন ফাংশন আছে, অনেকগুলো, অনেক ওজন এটা। এগুলো একটা ওজন হবে মনে হয় তিন কেজির উপরে আছে, একটার ওজন তিন চার কেজি আছে, এরকম আছে তিন, এই একটা দুইটা, এগুলো একই সিস্টেমের। এগুলো পার পিস দুই হাজার টাকা করে পড়বে।
আচ্ছা,
এগুলো নিলে দুই হাজার, টু টোয়েন্টি মাল আবার, এগুলো টু টোয়েন্টি, দুইশো বিশ বল লেখা আছে এখানে, চালু আছে। এটা হচ্ছে আপা প্যাডার ব্যায়ামের মেশিন, এটা প্যাডার ব্যায়ামের মেশিন, তবে বেলটা পাইনি আর কি, একদম মাল সচল আছে, সচল আছে। আপনার ভিডিওর জন্য পনেরোশো টাকা, চালু আছে, টু টোয়েন্টি মাল। আর এটা হচ্ছে, এটা ব্যাটারি লাগাইতে হয় সাইডটা, কারেন্টের লাইন দিয়েও মনে হয় চলে।
থেরাপি মনে হয় কি এটা?
না না, এটা এটা হচ্ছে ব্যালেন্স বোর্ড, এইখানে লেখা আছে।
ও
এটা ব্যায়ামের কাজ করে আর মনে হয় ভাইব্রেশন করে, ব্যালেন্স বোর্ড। এটার দাম পড়বে যে দুই হাজার টাকা।
আচ্ছা,
এটা এই লাইট সাইডটা জ্বলে, চাপ দিলে লাইট জ্বলে, একটু কাঁপে, দুই হাজার টাকা পড়বে। তারপর এটা হচ্ছে ওই বাইক, গাড়ি, তারপর আপনার বাগানও পানি দিতে পারবেন।
পরিষ্কার করে দেয়। আচ্ছা,
এটা কমপ্লিট সেট পাওয়া গেছে। ব্যাগও এটা, এটার ব্রাশ আছে, গাড়ি টাড়ি ধোয়ার জন্য ব্রাশ সহ আছে, কমপ্লিট সম্পূর্ণ সেট পাওয়া গেছে। তবে এটা একশো দশ ভোল্টের মাল, হান্ড্রেড টেন, এমনি মাল চালু, চালু আছে, মালও পরিষ্কার তো আপনি দেখেন না, একদম ইনটেক মাল, একদম ইনটেক।
হান্ড্রেড টেন।
এখানে স্পিয়ার, এই গান আছে তো, এই গান এটা আছে, এই গানটা দেখাই দিই। এটা আবার এটা লাগাইতে পারবেন।
ওয়াট কত এটা?
এটা আপনার ষোলোশো ওয়াট,
ষোলোশো, তাহলে দুই হাজার লাগবে নাকি
হ্যাঁ হ্যাঁ দুই হাজার ইয়া দিয়ে চলবে।
ট্রান্সফরমার?
এটা এই গান মেশিন সহ আছে, কমপ্লিট সেট আপ পাওয়া গেছে, কমপ্লিট সেট আপ পাওয়া গেছে। এটা আপনার ট্রান্সফরমার ছাড়া আপনার ভিডিওর জন্য আট হাজার টাকা পড়বে বরাবর, ট্রান্সফরমার ছাড়া আবার।
আচ্ছা আচ্ছা
আর ট্রান্সফরমার সহ নিলে তখন এটা প্লাস হবে আর কি।
আচ্ছা,
একটা টাইপ রাইডার পাওয়া গেছে, এটা অলিম্পিয়া, মেড ইন লেখা আছে, ফ্রান্স না কোন জায়গায় লেখা আছে। স্টিল বডি, এটার ওজন আছে আমার মনে হয় বিশ পঁচিশ কেজির কম না। একদম মাল সম্পূর্ণ সচল আছে, সব ফাংশন কাজ করে, ড্যামেজ না, একদম পরিষ্কার মাল। এটা আপনার ভিডিওর জন্য আট হাজার টাকা পড়বে, আট হাজার। আর আপনার এখানে কিছু স্পিয়ার স্পিকার আছে, এই দুইটা স্পিকার পাঁচশো টাকা করে, মানে এক হাজার টাকা এক জোড়া।
এক জোড়া। তারপর এটাও স্পিকার, এটা পাঁচশো, এগুলো পাঁচশো টাকা করে দিয়ে দিব, এটাও পাঁচশো। তারপর এই দুইটা একসাথে কেউ নিলে আপনার ভিডিওর জন্য তিন হাজার টাকা, মানে পার পিস। এটা সনির স্পিকার, আবার সনির মাল তো ভালো, জাপানি। এটা দুইটা একসাথে তিন হাজার এক জোড়া। আর এক্সট্রা দুইটা মেশিন বিক্রি করা হবে। এটা আইওয়ার মেশিন, এটা পড়বে দুই হাজার। এটা এটা হচ্ছে সানিও, এটার দামও দুই হাজার টাকা। এগুলো আলাদা মেশিন বিক্রি করা হবে।
স্টার।
এরকম আপনার পাঁচ ছয়টা আছে, কেউ যদি রেস্টুরেন্ট অথবা ইয়ার জন্য নিয়ে যান, নিয়ে যেতে পারেন। এগুলো জাহাজের পাঁচ ছয়টা আছে, তিনশো টাকা করে, বেশি নেই, পাঁচ ছয়টা আছে, তিনশো টাকা করবে। আপনার এখানে একটা ফ্যান আছে, এই ফ্যানটা টু টোয়েন্টি, বড় ছোট করা যায়, আমি দেখাই দিয়ে দেখেন, লম্বা করতে পারবেন, ছোট করতে পারবেন।
হুম
এই টু টোয়েন্টি মাল মুভ করবে, এটা দুই হাজার টাকা পার, দুই হাজার।
হুম
তারপর এই টেবিলটা কারো যদি লাগে নিয়ে যেতে পারবেন, পড়ার টেবিল বিক্রি করে দিব না, সব ঠিক আছে, কোনো নষ্ট নাই।
হুম হুম।
এখানে একটা দরজা আছে আপনার, হ্যাঁ একটা দরজা আছে, ভালো আছে, এমনি প্রবলেম নাই।
সাইড দিয়ে দেখাই দিই। হুম।
এটা দুই হাজার টাকা আপনার, দুই হাজার। তারপর শীতকালের কিছু জিনিস পড়ছে,
ও আচ্ছা, থেরাপি বেড।
গরম ব্যাট থেরাপি, তবে যিনি জাপানি মাল পড়ছে, তবে মাল পড়ছে যে একশো দশ ভোল্টের, হ্যাঁ হান্ড্রেড টেন, এমনি মাল ভালো, আবার সাইজ বড় পড়ছে, এগুলা সাইজ বড় তো।
Hundred ten. ও।
এটা আপনার দেখেন চার ফিট বাই ছয় ফিট, চার ফিট বাই ছয় ফিট, মালগুলা বেশি ইউজ হয়নি। এই নেম প্লেটটা দেখা দিতে পারেন,
হুম।
একশো দশ, চার ফিট বাই ছয় ফিট, ওয়াট পাঁচ পঞ্চান্ন ওয়াট মাত্র, একশো একশো ট্রান্সফরমার দিয়ে চলবে ছোটখাটো, মাত্র।
এমনি ওয়াট কত? ও মাত্র একশো ইয়ে লাগবে ট্রান্সফরমার। দুইশো আড়াইশো টাকা না, কত টাকা হবে একটা ট্রান্সফরমারের দাম?
ট্রান্সফরমার এমনি মনে করেন একটা ট্রান্সফরমার আসলে পাঁচশো দিয়ে একটা কিনে রাখলে অথবা ইয়া ভালো, পাঁচশো দিয়ে এক হাজার টাকার ভিতরে পাবে, বেশি হবে না।
আচ্ছা আচ্ছা,
একটা দিয়ে মনে করেন আর বড় ট্রান্সফরমার থাকলে তো সবগুলোতে লাইন দিতে হবে, ব্যবহার করতে পারবে।
সবই ব্যবহার করতে পারবে।
এগুলা হান্ড্রেড টেন মাল তো এক হাজার টাকা করে, আবার সাইজ বড়, চার ফিট বাই ছয় ফিট, এক হাজার। তারপর এই ওভেন আপা, এটা কাজ করাইতে হবে, এটা ওভেনটা আপনার পরিষ্কার আছে, এস এস এর, এটা গ্রিল ওভেন, কেউ যদি কাজ করাই চালাইতে পারেন নিতে পারেন, আমি কাজ করাই নাই, এমনি মাল পরিষ্কার। এটা মাত্র দুই হাজার টাকা। আর উপরেরটা টু টোয়েন্টি, এটা চালু আছে, এটাও দুই হাজার টাকা আপনার ভিডিওর জন্য হয়েছে। আর ঘড়িগুলো আপা ভালো, বিশেষ করে আমি এই ঘড়িটা আপনার হাতে দিই, খুব উন্নত মানের ঘড়ি, একটু হাতে নেন। হ্যাঁ, আমি ঘড়ি আবার ভালো কোয়ালিটির হলে বিক্রি করি, খারাপ জিনিস নর্মাল তো ঘড়ি পাওয়া যায়।
দেখতেই সুন্দর।
হ্যাঁ, দেখতে মানে গেট আপটা খুব সুন্দর, পিছনের মেশিনটা অরিজিনাল আছে।
হ্যাঁ।
এটা হয় এক হাজার টাকা পড়বে, এটা এক হাজার।
আচ্ছা।
তারপর এটাও এক হাজার পড়বে, এটাও কোরিয়ান ঘড়ি। আবার এগুলো আটশো টাকা করে, আর এটা মাত্র পাঁচশো আপনার ভিডিওর জন্য।
আচ্ছা। আচ্ছা,
সবগুলো সচল চালু আছে, এ বিষয়ে গ্যারান্টি
ঠিক আছে।
হয়েছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।